যে বিক্রির জন্য মিথ্যা শপথ করা, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসার নীতি নয়। বিক্রির জন্য মিথ্যা শপথ করা, যে মিথ্যা শপথ করলে বিক্রিটা হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসা, তিন ব্যক্তি, লা ইউকাল্লিমুল্লাহ, আল্লাহ তাআলা তাদের সাথে কথা বলবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, মহান আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেনও না, ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাআলা তাদেরকে পবিত্র করবেন না। কতটা ঘৃণিত কথা! আল্লাহ তাআলা কথা বলবেন না, তাদের দিকে তাকাবেনও না এবং তাদেরকে পবিত্র করবেন না। কিসের কারণে? সেই পাপটা হলো আল মান্নানু লা ইউতি শাইআন ইল্লা মান্নাহু, দান করে দানের খোঁটা দেওয়া। যিনি দান করে দানের খোঁটা দিবেন, আল্লাহ তাআলা তার সাথে কথাও বলবেন না, তার দিকে তাকাবেনও না এবং তাকে পবিত্রও করবেন না। জোরে সরে বলি নাউজুবিল্লাহ। দ্বিতীয়ত, ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল ফাজির, মিথ্যা শপথ করে যারা পণ্য বিক্রি করে। জোরে সরে বলি নাউজুবিল্লাহ। মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে যারা, আল্লাহ তাআলা তাদের সাথে কথাও বলবেন না, তাকাবেনও না, তাদেরকে পবিত্রও করবেন না। আর তৃতীয় হলো ওয়াল মুসবিলু ইজারাহু, যেই সকল পুরুষরা টাকনুগিরার নিচে কাপড় পরে, কাপড়টা ঝুলাইয়া পরে, আছে না যে টাকনুর নিচে কাপড় পরে, পায়ের যে গোড়ালি, গোড়ালির নিচে যারা কাপড় ঝুলাইয়া পরে, এবং অন্য হাদিসে আসছে সেটা যদি অহংকারের সাথে পরে, যতটুকু অহংকারের সাথে সে পড়ল ততটুকু জাহান্নামে যাবে। বলি নাউজুবিল্লাহ। আল্লাহর জান্নাতে ততটুকু যাবে না। এজন্য এই তিনটা পাপ, তার ভিতরে যে পাপটি রয়েছে বিক্রির, পণ্য বিক্রির জন্য শপথ করা, এটা করা যাবে না ভাই। কাস্টমারকে আকৃষ্ট করার জন্য শপথ করা হয়। এটা ছিল ইসলামের যে ব্যবসার দশটা মূলনীতি রয়েছে, এই দশটা মূলনীতির পঞ্চম মূলনীতি যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় নাই, সেটা হলো মাল বিক্রির জন্য শপথ করা, কসম করা, এটা করা যাবে না। ষষ্ঠ নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, যে হাদিসের মূল কথাটি হলো নিজেও ঠকা যাবে না, অপরকেও ঠকানো যাবে না। আগের একটি হাদিসের সাথে মিল রয়েছে, লা দরারা ওয়ালা দিরারা, যে নিজেরও ক্ষতি করবে না, অন্যেরও ক্ষতি করবে না, কাস্টমারেরও ক্ষতি করবে না। সে জানে যে এই মালটা খারাপ, সুন্দরভাবে সে সাজায় রাখছে, কাস্টমার নেওয়ার পরে ক্ষতিগ্রস্ত, বাসায় নেওয়ার পরে দেখতেছে এটার মধ্যে টুটা ফাটা আছে। আপনি কাস্টমারকে ঠকাতে পারবেন, আল্লাহকে কি ঠকাতে পারবেন? পারবেন না। আল্লাহ রাসূল বলেছেন যে তিন দিন পর্যন্ত একটি মাল ফেরত দেওয়ার মানসিকতা এবং অবস্থা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা উম্মত তারা ব্যবসার ক্ষেত্রে এটা রাখবে। বলি আলহামদুলিল্লাহ। অর্থাৎ একটা মাল বিক্রি করার পরে তিন দিন পর্যন্ত তার খেয়াল থাকবে যে এই মালটা যদি প্রয়োজন হয় উনি পরিবর্তন করতে পারবেন। মালটা যদি নষ্ট করেন তাহলে পারবেন না, কিন্তু মাল যদি নষ্ট না করেন, অনেক সময় দেখা যায় জুতা নিয়েছেন, জুতার সাইজ ছোট হয়ে গেছে, পায়ে লাগছে না, জামা নিয়েছেন, জামা গায়ে লাগছে না, অথবা জামা বা যেই বস্তুটি যদি কোনো ছিঁড়া ফাড়া হয়, আমাদের অনেক সময় ক্যাশ মেমোর মধ্যে লেখা থাকে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। জোরে সরে বলি নাউজুবিল্লাহ। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা হলো বিক্রিত মাল ফেরত নেওয়া। আপনি কোন রকম ধরাই দিলেন, বুঝাই দিলেন, চলে গেল না, আপনার দায়িত্ব আছে। এবং তিন দিন পর্যন্ত খেয়াল থাকে, এখতিয়ার থাকবে। এই মালটি তার ভালো না লাগলে, পছন্দ না হলে সে তিন দিনের ভিতরে সে এটা ফেরত দিতে পারবে। বুখারী ছয় হাজার তিনশো চৌষট্টি নম্বর হাদিস থেকে আমি বলছি যে তিন দিন পর্যন্ত তাকে অধিকার দিতে হবে। এবং উত্তম ব্যবসায়ী হলো যে তার মেমোর ভিতরে লিখবে যে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। এরকম যদি সাহসী কোন ব্যবসায়ী থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী যদি ব্যবসা করে, সে এভাবে লিখবে এবং এভাবে তিনি তার মালকে ফেরত দিবেন, নিবেন।